ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের পরীক্ষার প্রশ্নের ধরন ও মূল্যায়ন পদ্ধতিতে পরিবর্তন নিয়ে আসছে। এখন থেকে আর ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ প্রশ্ন এইভাবে দেওয়া থাকবে না, আলাদা করে কোনো বিভাগ দেওয়া থাকবে না, নির্দিষ্ট পরিমাণ প্রশ্ন থাকবে, সেখান থেকে উত্তর করতে হবে। তো কিভাবে হবে, কোন পদ্ধতিতে হবে, কোন কোর্সের জন্য এটা কার্যকর হবে, আজকের ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যারা ডিগ্রিতে পড়ছেন বা অনার্সে পড়ছেন অথবা মাস্টার্সে পড়ছেন, আপনাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে আজকের ভিডিওটি। চলুন শুরু করা যাক। আজকে মূলত একটা নোটিশ প্রকাশ করেছে নয় নভেম্বর। সেই নোটিশটা আগে আপনাদেরকে একটু দেখাই। যে নোটিশটা দেখে অনেকেই আসলে বুঝতে পারছেন না যে এটা আসলে কাদের জন্য কার্যকর হবে। প্রথমে বলে নিই যে মূলত পরীক্ষা এখন থেকে কি ধরনের হবে, মানে প্রশ্ন কেমন হবে। আশি মার্কের পরীক্ষা হবে, যেটা আগেও হতো এখনও হবে আশি মার্কের পরীক্ষা, চার ক্রেডিটের জন্য। মানে আপনাদের সবগুলো সাবজেক্টে তো চার ক্রেডিট, আপনারা জানেন। বারোটা প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো আটটা প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। মোট নাম্বার হচ্ছে আটটার জন্য, এক একটার জন্য দশ মার্ক, টোটাল আশি মার্ক। মানে আগে তো ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এভাবে থাকতো, এখন থেকে আর ওইভাবে থাকবে না। এখন থেকে বারোটা প্রশ্ন থাকবে মাত্র, তার মধ্যে আটটা প্রশ্নের উত্তর দিতে হবে, আর সময় থাকবে হচ্ছে চার ঘন্টা। সো আপনারা অনেকেই বলতে পারেন যে ভাইয়া এইটা আসলে কাদের জন্য কার্যকর হবে, এইটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে যে বিষয়টা উল্লেখ করা হয়েছে, আপনারা যারা ডিগ্রিতে পড়ছেন, অনার্সে পড়ছেন বা মাস্টার্সে পড়ছেন, আপনাদের কারোর জন্য কিন্তু এই যে নিয়ম এটা কার্যকর হবে না। এটা কার্যকর হবে যারা নতুন ভর্তি হচ্ছে, যারা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি হয়েছে, অনার্স কোর্সে, তাদের জন্য এই যে নতুন নিয়ম বা নতুন মূল্যায়ন পদ্ধতি এটা কার্যকর হবে। এখানে সেই বিষয়টি উল্লেখ করেছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক সম্মান, অর্থাৎ অনার্স, যে সাধারণ অনার্স কোর্স রয়েছে, ওই অনার্স কোর্সে যারা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি হয়েছে তাদের তো নতুন সিলেবাস দেওয়া হয়েছে, প্লাস নতুন কারিকুলাম দেওয়া হয়েছে। সো সেই নতুন কারিকুলাম বা সিলেবাস অনুযায়ী মূল্যায়ন পদ্ধতিতে মূলত পরিবর্তনটা নিয়ে আসছে। সো আপনাদের কারো জন্য এটা কিন্তু কার্যকর না। আপনারা যারা এই যে ডিগ্রি প্রথম বর্ষে পরীক্ষা দিবেন, এই যে কিছুদিন পর থেকে আঠারো তারিখ থেকে পরীক্ষা শুরু, আপনাদের কিন্তু আবার তিনটা করে বিভাগ থাকবে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, এভাবে কিন্তু আলাদা করে থাকবে। কিন্তু যারা অনার্সে ভর্তি হয়েছে, এই বছর যারা অনার্সে ভর্তি হয়েছে তাদের কিন্তু এভাবে তিনটা করে বিভাগ থাকবে না। তাদের যখন ফাইনাল পরীক্ষা হবে তখন বারোটা প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো আটটার আনসার দিতে হবে, এটাই আর কি। যারা এবার ডিগ্রিতে প্রথম ডিগ্রি প্রথম বর্ষে পরীক্ষা দিবেন, অনেকেই হয়তো বুঝতে পারছেন না, আমি আবারও বলছি, আপনাদের পরীক্ষা আগের যে নিয়ম ছিল ওই নিয়মেই হবে, আপনাদের কোনো কিছুই পরিবর্তন হয়নি। ক বিভাগ থাকবে, খ বিভাগ থাকবে, গ বিভাগ থাকবে। অনুরূপভাবে যারা অনার্সে পড়াশুনো করছেন, বিশেষ করে অনার্স ফার্স্ট ইয়ার বাদে, অনার্স ফার্স্ট ইয়ারে তো ওই যে যারা চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি হয়েছে তাদের মূলত এখন ক্লাস চলছে। আর যারা তার আগে ভর্তি হয়েছিল, অর্থাৎ তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের আগের থেকে যারা যারা রয়েছে তাদের কিন্তু কোনো সিলেবাস পরিবর্তন হয়নি।
নতুন কোনো কারিকুলামও নেই এবং প্রশ্নের ধরনে তাদেরও কিন্তু কোনো পরিবর্তন আসবে না, বুঝতে পেরেছেন? অনার্সেরও পরিবর্তন আসেনি, ডিগ্রিরও পরিবর্তন আসেনি, মাস্টার্সেরও পরিবর্তন আসেনি। শুধুমাত্র যারা এবার দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি হয়েছে তাদেরই মূলত এই পরিবর্তনটা আনা হয়েছে। এবার আমি একটু আর একটু আলোচনা করি। এখন থেকে ইনকোর্স পরীক্ষাতে কিন্তু বিশ মার্ক থাকবে, দুইটা ইনকোর্স পরীক্ষা হবে লিখিত, সেখানে দশ মার্ক থাকবে মাত্র, আর ক্লাসে উপস্থিতির জন্য পাঁচ মার্ক, আর অ্যাসাইনমেন্ট তৈরি ও উপস্থাপন কুইজ টেস্ট এখানে থাকবে হচ্ছে পাঁচ মার্ক। এই টোটাল বিশ মার্ক থাকবে হচ্ছে ইনকোর্স পরীক্ষার জন্য। সো এই বিষয়টি আর কি উল্লেখ করে দিয়েছে। যাই হোক, একটা কোর্স বা একটা সিলেবাস পরিবর্তন করতে গেলে অনেক কিছু পরিবর্তন করতে হয়, সেক্ষেত্রে কারিকুলাম পরিবর্তন করেছে, নতুন সিলেবাস এনেছে, তারপর মূল্যায়ন পদ্ধতিতে আবার পরিবর্তন নিয়ে আসলো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কাদের জন্য এটা মূলত কার্যকর হচ্ছে। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।